কারককে কয় ভাগে ভাগ করছে? কারককে কয় ভাগে ভাগ করছে? কারক নির্ধারণের জন্য কাকে প্রশ্ন করা উচিত?
ক্রিয়াকে।
ক্রিয়া আসলে কি?
ক্রিয়া আসলে ভার্ব মানে কাজ।
ভার্ব বা কাজ।
কাজ।
আচ্ছা, ক্রিয়া বা আমরা আমাদের যে কারক, এই কারকটা নির্ণয় করার জন্য যে সূত্র শিখাইছি, সূত্রটা বলো।
কে কি কি দ্বারা কাদের কোথা হতে কখন।
আবার বলো।
কে কি কি দ্বারা কাদের কোথায় হতে কখন।
আচ্ছা, ক্রিয়াকে যদি আমি কে দ্বারা প্রশ্ন করি তাহলে কি কারক পাবো?
কোন ক্রিয়া কর্তৃকারক।
কর্তৃকারক। আর আমি যদি কাদের দ্বারা প্রশ্ন করি, যদি ক্রিয়াকে প্রশ্ন করি কাদের দিয়ে?
হ্যাঁ, তাহলে সম্প্রদান কারক।
সম্প্রদান কারণ। কখন বললে?
কখন বললে হলো ইয়া অধিকরণ কারক।
অধিকরণ। যাও, ঠিক আছে, ধন্যবাদ।